ছাত্র জনতার আন্দোলনের শহীদ ১০৫ শিশু পরিবারকে সম্মাননা, ৫০,০০০ টাকা করে অনুদান এবং শহীদের স্বীকৃতির মানপত্র দিয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। বিশ্ব শিশু দিবস উপলক্ষে আজ রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে সম্মাননা প্রদান করা হয়। এ সময় শহীদ পরিবারের সদস্যরা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার চান। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ছাড়াও অংশ নেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। রিপোর্ট দিনার সুলতানার।
শিশুদের মধ্যে একটি বুদ্ধি রয়েছে,
নতুন বাংলাদেশ বিনির্মাণের উষালগ্নে এবার ভিন্ন প্রেক্ষাপটে দেশে পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস। এবারের শিশু দিবস উৎসর্গ করা হয়েছে জুলাই আন্দোলনে শাহাদত বরণকারী শিশুদের। বৈষম্য বিরোধী আন্দোলনে এখন পর্যন্ত শহীদ হয়েছে ১০৫ জন শিশু। অনুষ্ঠানের শুরুতেই তাদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। তাদের পরিবারকে দেয়া হয় সম্বর্ধনা। পরিবারের সদস্যরা নিহতদের জন্য দোয়া চাওয়ার পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
একটা ছেলে ছিল, চাইতাম ধরে রাখতে পারতাম না, তারপরও যাইতো মা তো।
৪ তারিখও আমার ছেলে ১০ নম্বর ছিল, আর শহীদ হয়েছে আপনার ৫ তারিখে। দেশের জন্য আমার ছেলে জীবন দিয়েছে, এটার যে একটা দেশের সুস্থ বিচার হোক।
আমার ছেলে মা মা করে শিক্ষার পারিছে, আমার ছেলেরে ট্রিটমেন্ট করতে দেই নেই, পাও ধরে শেষ ছাড়াই টেনে নিয়ে গেছে। ওর আব্বুরে বলছে কি, তুমি কোনো পোস্ট ম্যাডাম কোনো কেস কাবাডি মিছিল মিটিং করবা না, লাশ নিয়ে, লাশ দিছি তুই নিয়ে যা।
ওর বাম বুকে গুলি লাগে, বাম বুক থেকে ডান দিক দিয়ে বের হয়ে যায়। আমার মা হিসাবে তো একটাই চাওয়া, ওদের সুষ্ঠু বিচার।
আমাদের দাবি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে সঠিক বিচার হয়।
মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জানালেন, স্বৈরাচারের ফেলে যাওয়া নিঃস্ব দেশকে সকলের ভালোবাসা দিয়ে নতুন করে গড়ে তুলতে চান।
আমাদের মূল্যবোধের জায়গাটায় যে নাড়া পড়েছে সেটা হাজার কোটি টাকার social campaign could not have done that. যত ভুল আমরা করেছি, যত অমানবিক কাজ আমরা করেছি, টাকার স্তূপ করেছি, দেশটাকে নিঃস্ব করেছি, বাচ্চাদেরকে বিদেশে পাচার করে দিয়েছি, করে দিয়ে একটা নিঃস্ব দেশ ফেলে এখন পালিয়েছি। হোক, পরিষ্কার করে ফেলি আমরা, শূন্য থেকে আমরা শুরু করি এবং নিজের ভালোবাসা দিয়ে আমরা এবার দেশটাকে গড়ে তুলি।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারকের সভাপতিত্বে শিশু একাডেমির মহাপরিচালক তানিয়া খান এবং বাংলাদেশে ইউনিসেফের ডেপুটি প্রতিনিধি এমা ব্রিগহ্যাম অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
Thousands of young people.
পরে শিশুদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। Dinar Sultana, Bangladesh television, Dhaka.